দুইটারে সুন্দর মতো লাগাই দিলাম, দুই পিচ্চিরে সুন্দর মতো লাগাই দিলাম। লাগাই দিয়া বললাম যে মনে করো যে তোমরা কবুতর পাল্লা দাও।
তোমার কটা কবুতর আসলো? আর তোমার কটা এসেছে?
আমাদের এই চায়না খাকি কবুতরটা নর নাকি মাদি আমি বুঝতেছি না, কিন্তু এই বাচ্চাটা আমি প্রথম যেদিন ছাড়ি সেদিনই প্রায় সাড়ে তিন ঘন্টা উঠছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, কবুতর রেস করতে যেয়ে আসলে অনেক কিছু সম্মুখীন হয়েছি, অনেক কিছু দেখেছি। তো একটা ট্রেডিশন আছে, সেটা হচ্ছে যে ছোট মানুষকে অনেক সময় দেখা যায় কি আমরা ইন্সপায়ার না কইরা উল্টা বিপদে ফেলায় দিই। ও কথা বেশি বলছে, ওর একটা শিক্ষা দিয়া ছেড়ে দিব। কি করলাম, দুইটারে সুন্দর মতো লাগাই দিলাম, দুই পিচ্চিরে সুন্দর মতো লাগাই দিলাম। লাগাই দিয়া বললাম যে মনে করো যে তোমরা কবুতর পাল্লা দাও। দুই পিচ্চি তো পাল্লার কিছু বোঝে না। দুই পিচ্চিরে কি করলাম, পাল্লা দেওয়াই দিলাম। পাল্লা দেওয়ায় আমি এটা জাস্ট একটা উদাহরণ দিচ্ছি।
তোমার কটা কবুতর আসলো? আর তোমার কটা এসেছে?
তো দুই পিচ্চি কবুতর ছাড়ার পরে দুই পিচ্চির এক পিচ্চিরও কবুতর আসলো না। তো বর্তমানে এই জিনিসটা আসলে খুব বেশি চলতেছে, বুঝছেন? তো আপনাদেরকে একটা কথা বলি, কবুতর পাল্লা দিবেন সেটা মনের আত্মিক বিষয়, আপনার মন চাইলে পাল্লা দিবেন। কখনো কারোর সাথে রেশারেশি করে কাউকে ছোট করার জন্য কিছু করবেন না। আপনি চিন্তা, আপনি যদি মনে করেন আপনি কাউকে ছোট করবেন, উপরে যে আছে সে আপনাকেই সবচাইতে বেশি ছোট করে দিবে। আর যারা মনে করেন ফাঁদ পেতে দুইজনের কবুতরই নষ্ট করতেছেন, তারা একটা কথা মনে রাখেন, আপনারা নিজেরাই ওই ফাঁদে পড়বেন। তো আমি এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, এবং আপনাদেরকে যারা বোঝার তারা বুঝবে, যারা বোঝার না তারা আসলে আমার ব্যাপারটা বুঝবে না। এখানে আমি আমাদের সিঙ্গেল মাদি কবুতর গুলাকে যেগুলো থরে ছিল এদেরকে বাইরে আনার পরে আমি খেয়াল করে দেখতেছি এখানে খাবার শর্ট হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে এদের পুষ্টিহীনতা ছিল, যে কারণে এরা খাবার কম খাচ্ছিল, কিন্তু এখন এরা অনেক খাবার খাইতেছে। আর আমার আসলে কবুতর খাবার খাইলে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে কবুতর যত ভালো খাবার খাবে কবুতরের শরীর তত ভালো থাকবে, কবুতরের কাছ থেকে তত ভালো বাচ্চা পাওয়া যাবে। এখন আমি কবুতরগুলো একটু ধরে দেখবো, যেমন এই কবুতরটা আমার একটু ধরতে হবে, এটার বডি ফিটিং ঠিক হয়েছে কিনা। তারপরে আপনার এই কবুতরটাও একটু ধরে দেখা দরকার যে এটার বডি ফিটিং ঠিক হয়েছে কিনা। আসেন একটু ধরে দেখি। এইটার বডি ফিটিং মোটামুটি একটা অবস্থায় আসছে। হ্যাঁ, আমার এই কবুতরটা কিন্তু চারটা করে ডিম পারে। তো এই চারটা করে ডিম পাড়া কবুতরটা দুইবার চারটা চারটা করে ডিম পাড়ার পরে দুর্বল হয়ে গেছিল, এখন মোটামুটি একটু সবল হয়েছে। আশা করা যায় ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে জোড়া দেওয়া যাবে। আর একটা কবুতর ধরে দেখি। না ভাই, এইটার বডি ফিটিং এর কোনো ইয়াত্তা নাই, এটার বডি ফিটিং এর অবস্থা এখনো খারাপ। হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার এই কবুতরটা এক্সাক্ট ফিটিং এ আনতে মিনিমাম একদম কম সময়ও যদি লাগে তাও মনে করেন আপনার সাত থেকে আট মাস লেগে যাবে। আপনারা কবুতরটার চোখ ফলো করেন, কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর। এই ধরনের কবুতর খুব একটা দেখা যায় না আসলে, বুঝছেন? লাল গিয়ারের কবুতর, খাকি কবুতর দেখা যায়, কিন্তু লাল গিয়ারের এরকম লাল চোখের খাকি ভাই খুব একটা দেখা যায় না। তো এই কবুতরটা দুর্বল হয়ে গেছে, এখন ওরে মনে করেন আমি রেস্টে দিছি, ও সময় নেক, আমি মিনিমাম মনে করেন ছয় থেকে সাত মাস পরে ওকে জোড়া দিব। আরো একটা কবুতর আছে যেটা দুর্বল হয়ে গেছিল, আমাদের এই কবুতরটা এখন না মোটামুটি ফিট হয়ে গেছে। এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন, লাল চোখের কবুতর। আমার এই টাইপের চোখের কবুতর খুবই ভালো লাগে, খুবই পছন্দ। তো এই কবুতরটার আমি বেশ কিছু বাচ্চাও করছি। এই কবুতরটার একটা বাচ্চা করছি, এই বাচ্চাটা প্রথম দিন ছাড়ার পরেই প্রায় আপনার সাড়ে তিন ঘন্টার মতো উঠছে। আমি বাচ্চাটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বাচ্চাটা, আপনারা দেখেন। এই কবুতরটা আমি অনেক লেটে ছাড়ছি, হ্যাঁ। এই কবুতরটা কিন্তু নয় নাম্বার পর নাই, একদম ছোট্ট বাচ্চা কবুতর, কিন্তু লং টাইম লক থাকার কারণে ওর যে মনে করেন ফিজিক্যাল যে গ্রোথটা, সেই গ্রোথটা হয় নাই। কিন্তু এই বাচ্চাটা আমি প্রথম যেদিন ছাড়ি সেদিনই প্রায় সাড়ে তিন ঘন্টা উঠছে। একটা ছোট্ট বাচ্চা প্রথম দিন সাড়ে তিন ঘন্টা ওরা ভাই ছোট বিষয় না। আপনারা কবুতরটার চোখটা ফলো করেন, কবুতরটার চোখটা কিন্তু ওর মার মতোই হয়েছে, দেখছেন? তা আমার বিশ্বাস ইনশাল্লাহ এই কবুতরটা আমাকে ভালো কিছু রেজাল্ট দিবে। কিন্তু আমি সবসময় একটা কথা বলি, বিশ্বাস দিয়ে কাজ হবে না, কবুতর আগে পাল্লা দিতে হবে। আমরা অনেকে করি কি, একটা কবুতর মনে করেন নিয়ে আসি, হ্যাঁ ভাই এটা অনেক ভালো কবুতর, এই ভাই বলছে এটা অনেক ভালো কবুতর, তারপর ওই কবুতরটা বাসায় থেকে যায়। তো বাসায় থেকে বোঝা হয়, কারণ পাল্লা যখন দিবেন না তখন ওই কবুতরের ভালো মন্দ আপনি অ্যাকচুয়াল শিওর ভাবে কখনোই বলতে পারবেন না। আমাদের এই চায়না খাকি কবুতরটা নর নাকি মাদি আমি বুঝতেছি না, কারণ এই কবুতরটা খুব একটা ডাকে না, আর আমি দেখি যে সবগুলা নরের সাথে জোড়া নিয়ে বেড়ায়। তো এরকম অনেক সময় হয় নর কবুতর নর কবুতরের সাথেই জোড়া নেয়। আবার অনেক সময় হয় কি যে আপনার কিছু কিছু কবুতর থাকে যে কবুতরগুলো মনে করেন তুলনামূলকভাবে একটু ডাকে কম, কিন্তু নর কবুতর। কিন্তু এই কবুতরটার ব্যাপারে আমি কনফার্ম কিছু না। এই যে দেখেন এতটুকু, একটু মনে করেন ওর সাথে যদি কাছাকাছি কেউ আসে, ওর সাথে একটু মনে করেন হালকা পাতলা এরকম একটু ছোট্ট করে একটা ডাক দিলে এতটুকু, এর থেকে বেশি কোনো রেসপন্স আসলে ওর থেকে পাওয়া যায় না। এই কবুতরটা নর নাকি মাদি আমি আসলে ক্লিয়ার ভাবে বুঝতে পারতেছি না। আমি এই কবুতরটা কিন্তু নিয়ে আসছি অনেকদিন, কিন্তু এখনো আমি আসলে কনফার্মই হইতে পারলাম না যে এটা নর না মাদি। আমাদের এই দুইটা কবুতরের বাচ্চা অনেক বেশি দুর্বল ছিল, হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম, ওদেরকে যখন ওদের বাবা মা থেকে আলাদা করে দিলাম, আলাদা করে দেওয়ার পরে যখন ওরা নিজে নিজে খাবার খাওয়া শুরু করলো, ওদের মধ্যে একটা র্যাডিক্যাল চেঞ্জ আসছে। ওরা কিন্তু আর এখন আগের মতো দুর্বল নাই। যেমন এই বাচ্চাটা আগেও দুর্বল ছিল, এখনো দুর্বল আছে, ভবিষ্যতেও দুর্বল থাকবে। আর এই ধরনের কবুতরের আসলে কোনো ভবিষ্যৎ নাই। যেসব কবুতর দুর্বল থেকে যায়, এইসব কবুতর ভাই পাল্লা দিলে আলটিমেটলি পড়েই যায়। তো এইসব কবুতর আসলে সত্য কথা বলতে বাড়ির বোঝা হয়ে যায়, ঠিক আছে। আমাদের এই মাদি কবুতরটা জোড়া দেওয়ার পরে প্রথমে একটাই ডিম পারছে, আর এখন মনে করেন আবার ডিম পাড়ার মনে করেন প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ডিম পেরে কিন্তু সে সেই ডিমে সেক দেয় নাই। ডিম পারছে, ডিম দেওয়ার পরে তিন চার দিন মনে করেন ওই ডিমে সেক দিল, তারপরে আর সেক দিল না।
তো ব্যাপারটা হচ্ছে আমি এই কবুতরটা যে বাসা থেকে নিয়ে আসছি ওই বাসায় মনে করেন আপনার কবুতর প্রচুর উড়াইতো এবং কবুতর উড়ানো, এবং এর আগের বছর এই কবুতর অনেক পাল্লা দেওয়া ছিল। তো এই কবুতর কখনো জোড়াই দেওয়া হয় নাই নাকি। তো একটা কবুতর যখন জোড়া না দেওয়া হয়, ঠিক আছে, অনেকদিন সিঙ্গেল থাকে, তখন কিন্তু ওই কবুতর জোড়া দিলে দেখা যায় কি ডিম পাড়তে চায় না, বাচ্চা হয় না, এরকম অনেক ধরনের সমস্যাই কিন্তু আসলে হয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আসলে যেটা করা উচিত, কবুতরটা প্রথমে জোড়া দেওয়ার পরে যখন দেখবেন যে একটা ডিম পারছে, তো এরপরে ওর একটু ভিটামিনের কোর্স করানো দরকার, যেমন ক্যালসিয়াম খাওয়ানো যেতে পারে, তারপর হচ্ছে আপনার ভিপ্লেক্স খাওয়ানো যেতে পারে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ উপাদান কবুতরের জন্য সেটা হচ্ছে গ্রিড। কবুতরকে গ্রিড খাওয়াইলে কবুতরের খনিজ পদার্থের যে চাহিদাটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পূরণ হয়। আর এই হচ্ছে আমি নতুন যেই কবুতরটা নিয়ে আসছিলাম, যে বলছিলাম যে আমার বাসার নতুন কানা কবুতর, এই কবুতরটা দিন যত যাইতেছে ভাই এত সুন্দর হইতেছে, এটার গলার মধ্যে একটা অন্যরকম সিলভার সিলভার শেড আসতেছে, তার মানে খুবই সুন্দর একটা কালার আসতেছে, বুঝছেন? তো আমার বিশ্বাস যে এই কবুতরটা আমার বাসার কয়েকটা সুন্দর কবুতরের মধ্যে একটা কবুতর কবুতরে রূপান্তরিত হবে খুব শিগগিরই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের বয়স্ক কবুতর গুলা বাসার অন্যান্য যে কবুতর গুলো আছে, অল্প বয়স্ক যে কবুতর গুলো আছে, এগুলোর সাথে আসলে টিকতে পারে না। যেমন এই খাঁচায় কিন্তু এটাই সবচেয়ে বুড়া কবুতর, ও সবসময় একটা ইয়ং কবুতরদের চাপে থাকে, বুঝছেন? তো এই চাপটার ব্যাপারে যদি খেয়াল রাখতে পারি, আমার বিশ্বাস এই কবুতরটা থেকে একটা ভালো কিছু করা যাবে। আর এইখানে আছে আমাদের লাল খাকি কবুতরটা, লাল লেপা খাকি কবুতরটা। এই কবুতরটার জন্য আমি এখন পর্যন্ত মাদি পাই নাই, তো যে কারণে সিদ্ধান্ত নিছি যে এই কবুতরটাকে আমি জোড়া দিব হচ্ছে আমাদের চায়না খাকি কবুতরের সাথে খুব শিগগিরই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।